মনের দ্বন্দ্ব, সচেতন বনাম অবচেতন, কার নিয়ন্ত্রণে? সচেতন এবং অবচেতন মন সমুদ্র তীরে ক্রমাগত আছড়ে পড়া ঢেউয়ের মতো। আপনি আপনার গাড়ি চালাচ্ছেন, গভীর চিন্তায় ডুবে আছেন। হঠাৎ আপনি বুঝতে পারেন যে আপনি আপনার গন্তব্যে পৌঁছে গেছেন, কিন্তু আপনার যাত্রাটি খুবই কম মনে আছে। গাড়িটি কে চালাচ্ছিল? আপনার সচেতন মন নাকি আপনার অবচেতন? উত্তরটি অবশ্যই আপনাকে অবাক করে দিতে পারে। মাইন্ড অ্যান্ড স্টার্স ক্রনিকলসে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটি আকর্ষণীয় বিষয়ের গভীরে প্রবেশ করব, সচেতন এবং অবচেতন মনের মধ্যে চিরন্তন যুদ্ধ। আপনার জীবনের নিয়ন্ত্রণ আসলে কে রাখে? বাস্তব জীবনের গল্পের মাধ্যমে এই রহস্য উন্মোচন করতে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনি নিজেকে সম্পূর্ণ নতুন আলোতে দেখতে পাবেন। আসুন মৌলিক বিষয়গুলো নিয়ে শুরু করি। আপনার সচেতন মন একটি জাহাজের ক্যাপ্টেনের মতো। এটি যৌক্তিক চিন্তাভাবনা, সিদ্ধান্ত গ্রহণ এবং আপনি ইচ্ছাকৃতভাবে যে সমস্ত পদক্ষেপ নেন তার জন্য দায়ী। কিন্তু অবচেতন মন, এটি সমুদ্রের নিচের অংশের মতো, যেখানে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট আচরণ বিচরণ করে। আবেগ, অভ্যেস, এমনকি প্রতিফলিত প্রতিক্রিয়া যা আপনি জানেনও না। সাইকেল চালানোর কথা ভাবুন। যখন আপনি প্রথম শিখেছিলেন, আপনার সচেতন মন ভারসাম্য বজায় রাখতে এবং প্যাডেল চালাতে লড়াই করত, কিন্তু সময়ের সাথে সাথে আপনার অবচেতন মন এটিকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, আর ধীরে ধীরে এটা আপনার শ্বাস প্রশ্বাস নেওয়ার মতোই সহজ হয়ে ওঠে। আর দ্বন্দ্বটা এখানেই আকর্ষণীয় হয়ে ওঠে। সচেতন মন মনে করে যে সে দায়িত্বে আছে, আর অবচেতন মন প্রায়শই এটাকে অগ্রাহ্য করে। উদাহরণস্বরূপ প্রোক্রাস্টিনেশন বা গড়িমসি করা। সচেতনভাবে আপনি জানেন যে আপনার এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি শুরু করা উচিত, কিন্তু তবুও অবচেতন মন ফিসফিস করে বলে, চলো তো আগে ফেসবুকটা খুলি, দেখি কটা লাইক হয়েছে, ইনস্টাগ্রামে লোকজন কমেন্টস করেছে তো। হ্যাঁ, ঠিক এভাবেই এটা জিতে যায়। একজন তরুণ পেশাদার রিয়াঙ্কাকে বিবেচনা করুন। তিনি সচেতনভাবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রোজ সকালবেলায় জিমে যেতে চান, কিন্তু প্রতিদিন সকালে তার অবচেতন আরামকে প্রাধান্য দেওয়ার জন্য স্নুজ বোতাম টিপে দেয়।
কিন্তু কি পরিবর্তন হয়েছিল? একটি একক ভিজুয়ালাইজেশন অনুশীলন, যেখানে তিনি একটি সুস্থ জীবনের আনন্দ বারবার কল্পনা করতেন। কয়েক সপ্তাহের মধ্যে তার অবচেতন নিজেকে পুনরায় রিপ্রোগ্রাম করে এবং অ্যালার্ম হয়ে ওঠে তার সেরা বন্ধু। এখন কল্পনা করুন, আপনি যদি এই পুরো প্রক্রিয়াটা হ্যাক করতে পারতেন, আপনি যদি অবচেতনকে আপনার সচেতন লক্ষ্যের সাথে সামঞ্জস্য করতে পারেন, তাহলে কি হবে? পাশে থাকুন, আমি এই ভিডিওতে পরবর্তী সময় আরও একটা শক্তিশালী টিপস শেয়ার করব। অবচেতন বন্ধু না শত্রু? অবচেতন মন একটি দ্বিধারী তলোয়ারের মতো। এটি যখন ইতিবাচক অভ্যেস এবং বিশ্বাস সঞ্চয় করে রাখে তখন এটি বন্ধু হয়, কিন্তু যখন এটি আপনার অতীতের নেতিবাচক ধারণাগুলোকে আঁকড়ে ধরে থাকে তখন এটি আপনার শত্রু হতে পারে। অমিতের কথাই ধরুন, যার জনসমক্ষে কথা বলার ভয় ছিল। সচেতনভাবে তিনি কয়েক সপ্তাহ ধরে প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু মঞ্চে পা রাখার মুহূর্তে তার অবচেতন মন শৈশবের লজ্জার স্মৃতিগুলো জাগিয়ে তুলল। সে স্থবির হয়ে পড়ল। অবচেতন মন যুক্তির পরোয়া করে না, এটা আবেগগত স্মৃতির ওপর কাজ করে। অমিত কিন্তু হাল ছাড়েনি। নিশ্চিন্তীকরণ এবং ধীরে ধীরে প্রকাশের মাধ্যমে, অর্থাৎ অ্যাফার্মেশন এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে তিনি জনসমক্ষে কথা বলার সাথে আত্মবিশ্বাসে যুক্ত করার জন্য তার অবচেতন মনকে পুনর্নির্মাণ করেছিলেন। অমিত আজ একজন সফল বক্তা। তাহলে আপনার জন্য একটি বিশেষ প্রশ্ন, আপনার অবচেতন মন কি কোনো সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে ধরে রেখেছে যা আপনি বুঝতে পারছেন না? সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিং বা অবচেতনকে পুনঃপ্রোগ্রামিং। গুড নিউজ, আপনি আপনার অবচেতন মনকে পুনরায় প্রোগ্রাম করতে পারেন। এখানে একটি সহজ কিন্তু কার্যকর কৌশলের নাম হলো ভিজুয়ালাইজেশন। প্রতিদিন পাঁচ মিনিট আপনার লক্ষ্যগুলো কল্পনা করুন যেন আপনি ওগুলো সবকটা অর্জন করে ফেলেছেন। অবচেতন মন কিন্তু বাস্তব এবং কাল্পনিক চিন্তার মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। এটি কেবল যে বারবার বার্তাটা সে পায় সেটাকেই শোষণ করে। বারবার কল্পনা করুন আপনি আপনার স্বপ্নের ঘরে ঘুম থেকে উঠছেন, বা সেই বিশাল জনসভায় প্রচুর লোকের সামনে আপনি অত্যন্ত সাকসেসফুলি সবার সামনে অত্যন্ত কনফিডেন্স নিয়ে বক্তব্য পেশ করছেন। সময়ের সাথে সাথে অবচেতন মন এই বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায় এবং আপনি এমন সব পদক্ষেপ নিতে শুরু করেন যা বাস্তবে আপনাকে সাকসেসফুল করে দেয়। এই কৌশলটি তো হিমশৈলের চূড়া মাত্র। It's just a tips of a iceberg. আমরা আমাদের পরবর্তী ক্রনিকেলে আরও একটি আকর্ষণীয় জগৎ নিয়ে আবিষ্কার করব, সেটা হলো অচেতন মন।
এর মধ্যে কি কি গোপন রহস্য লুকিয়ে আছে এবং এটি অবচেতন মনের থেকেও কিভাবে আমাদের আচরণকে আরও গভীরতার রূপ দেয়, বিশ্বাস করুন, আপনি এটা মিস করতে চাইবেন না।